আগে পুলিশের একটা বড় বাণিজ্য ছিল ভর্তি বাণিজ্য, আর একটা ছিল এই পোস্টিং বাণিজ্য। ভর্তি বাণিজ্যটা মোটামুটি আমার মনে হয় আমরা একটা কন্ট্রোলে নিয়ে আসছি। কোনো একটা এসপিও বলতে পারবে না যে এত পুলিশ নিয়োগ হয়েছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা কারো একটার জন্য রিকোয়েস্ট করছে। একটা এক্সাম্পল দিতে পারবে না যে আমি কারোর জন্য একটা রিকোয়েস্ট করছি যে অমুকের জন্য একটাই দাও, ওরে ভর্তি করো, একজনও না। এই আমাদের এই বাহিনী যারা আছে একজনও বলতে পারবে না। কিন্তু আগে তো ওই পকেটে থেকে লিস্ট ধরাই দিত, এই কজনের নিয়ে নিতে হইব। এই একটা থেকে বাঁচে, আর একটা পোস্টিং বাণিজ্য থেকে এরা কিন্তু বাঁচছে। পোস্টিং বাণিজ্য এখন এখন একটা কমিটির মাধ্যমে একটা পোস্টিং হয়, উপরের পোস্টিংগুলি, এটা থেকেও কিন্তু একটু কমছে। তো যে নিচে খাদ্য যে ওসি দুই চারটা পোস্টিংয়ে অনেক ওরা পয়সা খায় কিনা এটা আমি অবশ্য বলতে পারবো না, যেহেতু ডিস্ট্রিক্ট ওসি তো ওরা পোস্টিং করে, ডিসি দিয়ে যেটা ওনারা করে, এখন ওনারা খায় কিনা আমি বলতে পারি না, বাট আমি বলতে পারবো এটা অনেক কমছে। এই আমরা আশা করব সব কটা রেঞ্জে যেন এইরকম হয়। আর একটা জিনিস হলো, আমি আশা করবো আপনার থেকে এই পোস্টিং কি বাণিজ্যে কোনো ওসি যেন ঘুষ না খায়, এটাও যেন আমি শুনতে চাই। আর একটা জিনিস আপনারা খেয়াল করবেন, যেহেতু থানা গেলে দেখবেন ওসি রুমটা খুব সুন্দর, কিন্তু এরপরে আর কারো থাকার কোনো উপায় নেই। আমাদের এখানে সব ওই বসের একটা রুম আছে খুব সুন্দর, তারপরে এগুলি অবস্থা একেবারেই খারাপ থাকে।